যে নারী তিনটি পাপ করবে ওই নারীর তওবা কবুল হবে না, দ্রুত মারা যাবে। আল্লাহ তাআলা ওই নারীর প্রতি রাগান্বিত হয়ে থাকেন। ও আমার মা বোনেরা, যে নারীরা এই তিনটি পাপ কাজ করবে তাদের তওবা কবুল হবে না এবং দ্রুত তারা মারা যাবে, হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, দুঃখ কষ্ট সংসারে লেগেই থাকবে, সংসারটা তিলে তিলে শেষ হয়ে যাবে। প্রিয় মা বোনেরা আমার, এই তিনটি পাপ এতটাই জঘন্য যে মা বোনেরা এই তিনটি পাপ কাজ করবে আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ করেন, তাদেরকে ঘৃণা করেন। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, বান্দা শোনো, তোমরা গোপন পাপ এবং প্রকাশ্য পাপ থেকে তোমরা বেঁচে থাকো। গোপনেও পাপ করো না, প্রকাশ্যেও পাপ করো না। ও আমার মা বোনেরা, গোপনেও পাপ করা যাবে না, প্রকাশ্যেও পাপ করা যাবে না। এই ঘোষণা যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। সূরাতুর রুমের মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বান্নি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর করে বলেন, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমরা পাপ কাজ করো না। দুনিয়ার মধ্যে তোমার সংসারে, তোমার পরিবারে, দুনিয়াতে যত আযাব গজব আসে সবগুলা তোমাদের হাতের কামাই। মহান রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে সুন্দর করে বলেন, বান্দারে, যদি তোমরা বড় বড় গুনাহ থেকে, কবিরা গুনাহ থেকে যদি তোমরা বেঁচে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ছোট ছোট গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাপ কাজ আল্লাহ তাআলা ঘৃণা করেন, অপছন্দ করেন। প্রিয় মা বোনেরা আমার, পাপ কাজ করা যাবে না। পাপ কাজ করলে জীবন ধ্বংস হয়ে যায়, হায়াত কমে যায়, রিজিক কমে যায়।
মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমরা শোনো শোনো, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে যে বিধানাবলী দিয়েছি, যেগুলা পালন করার জন্য নির্দেশ দিয়েছি সেগুলা পালন করো, আর যেগুলা বর্জন করার নির্দেশ দিয়েছি তোমরা সেগুলা বর্জন করো। প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনুন, এই তিনটি পাপ কতটা জঘন্য, কতটা ভয়ঙ্কর। এই তিনটি পাপ যে নারী, যে মা, যে বোন করবে তাদের তওবা কবুল হবে না এবং তারা দ্রুত মারা যাবে, বিপদ আপদ তাদের জীবনে আসতেই থাকবে। এজন্য আমার মা বোনেরা, এই মূল আলোচনায় যাওয়ার আগে মহিলাদের, মা বোনদের মর্যাদা সম্পর্কে একটি হাদিস শুনাইয়া তারপর আমি আলোচনাটি শুরু করব। হাদিসটি হলো, একজন নেককার নারী, আল্লাহর একজন পছন্দের বান্দা, পছন্দের বান্দি, ইমানদার নারীর দাম কত শুনলে অবাক হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি মর্যাদাবান হলো একজন নেককার নারী। আর একজন স্বামীর জন্য শ্রেষ্ঠ নিয়ামত হলো একজন নেককার স্ত্রী। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, ও আমার সম্মানিতা মায়েরা, বোনেরা ও নারী সমাজ, যে নারী, যে মহিলা, যে বোন তিনটি পাপ কাজ করবে তার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, তার তওবা কবুল হবে না, দ্রুত সময় মারা যাবেন। এক নম্বর পাপ কাজ হলো যে নারী জেনা করে। জেনা যে নারী করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। খবরদার খবরদার, তোমরা জেনার দ্বারে কাছেও যেও না, জেনা অত্যন্ত জঘন্য ফাহিশা, নিকৃষ্ট কাজ, পাপাচার কাজ। প্রিয় মা বোনেরা আমার, জেনার শাস্তি দুই ধরনের। যারা অবিবাহিত ছেলে মেয়ে তারা যদি জেনা করে তাদের শাস্তির ধরনটা এক, আর বিবাহিত নারী পুরুষ যদি পরকীয়া করে, ব্যভিচার করে তাদের শাস্তিটা এক।
যারা অবিবাহিত ছেলে মেয়ে জেনা যদি করে আর যদি সেটা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সত্যতা প্রমাণ হয়ে যায়, তাদের শাস্তি সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ পাক বলেন, অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে, ব্যভিচার করে, প্রকাশ্যে খোলা ময়দানে সব মানুষদেরকে জমায়েত করে উভয় নারী পুরুষ অর্থাৎ অবিবাহিত ছেলে মেয়ে উভয়জনকে এক শত করে বেত্রাঘাত দিয়ে দাও। এক শত বেত্রাঘাতের বিধান দিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। আর যদি বিবাহিত বিবাহিত নারী অথবা পুরুষ যদি পরকীয়া করে, নারীরা যদি পরকীয়া করে, পুরুষ যদি পরকীয়া করে বিবাহিত, তাদের শাস্তিটা বড় কঠিন। হাদিস শরীফের মধ্যে বর্ণনা আছে সুন্দর করে, যদি বিবাহিত পুরুষ যদি জেনা করে, পরকীয়া করে, তাকে নাভি পর্যন্ত মাটির মধ্যে মাটি চাপা দিয়ে নাভি পর্যন্ত, তারপর পাথর মেরে রজম মেরে তাকে হত্যা করতে হবে। প্রিয় মা বোনেরা আমার, আর যদি বিবাহিত নারী জেনা করে, ব্যভিচার করে, তাহলে তাদের বুক পর্যন্ত মাটির মধ্যে পুঁতে চতুর্দিক থেকে পাথর মেরে তাদেরকে হত্যা করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারীর বিচার করেছিলেন, বিবাহিত জেনাকারিনী নারীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন, একজন মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহিত, আমি জেনা করেছি, আমার পেটের মধ্যে অবৈধ সন্তান এসে গেছে। আল্লাহ নবীর চেহারাটা রক্তিম লাল বর্ণের হয়ে গেল, অন্যদিকে ঘুরে গেলেন। মহিলা আবার সামনে দিয়ে ঘুরে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমার পেটের মধ্যে সন্তান এসে গেছে, নবীজি আমি তওবা করতে চাই, আমি পবিত্র হতে চাই। আল্লাহ রসুল আবার ঘুরে ঘুরে গেলেন অন্যদিকে, ওই মহিলার সামনে দিয়ে গেলেন। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, এই মহিলা যে জেনা করেছে কথাটা কতটুকু সত্য, এর সত্যতা যাচাইয়ের জন্য সাহাবা পাঠালেন, গোয়েন্দা পাঠালেন। সত্যতা যাচাই করে খবর পাইলেন, সত্যতার প্রমাণ হয়ে গেল যে সত্যিই মহিলা জেনা করেছে।
নবীজি বলেন, এ মহিলা, তুমি জেনা করেছ, তোমার পেটের মধ্যে বাচ্চার তো কোনো দোষ নেই, যাও বাচ্চা প্রসব হওয়ার পরে তারপর আসবে। ওই মহিলা চলে গেলেন। কয়েক মাস পরে বাচ্চা প্রসব হওয়ার পরে তারপর আবার আসলেন, আবার আসলেন। নবীজি বললেন, এ মহিলা, তুমি তোমার বাচ্চার হক আদায় করো, দুই বছর বুকের দুধ পান করাও, তারপর তুমি আসবে, তারপর তোমার বিচার হবে। বাচ্চা দুধ পান করানোর কয়েকদিন পরে মহিলা আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমি ভুল করেছি, আমি পবিত্র হতে চাই। আল্লাহর নবী বললেন, এ সাহাবী, একজন এই বাচ্চাটা কোলের মধ্যে নাও, আরেকটা গর্ত করো। মহিলাকে বুক পর্যন্ত বালি চাপা, মাটি চাপা দেওয়া হলো। তারপর চতুর্দিক থেকে সাহাবীদেরকে নির্দেশ দেওয়া হলো, সাহাবীরা তোমরা পাথর মারো। সব সাহাবীরা পাথর মারলেন, শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গেছে। একজন সাহাবী বিশাল বড় একটা পাথর নিয়ে মহিলার মাথার মধ্যে মারলেন, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মহিলার মাথার রক্ত সাহাবীর জামার মধ্যে পড়েছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি রহমাতুল্লিল আলামিন, এই মহিলার নাপাক রক্ত আমার জামার মধ্যে পড়েছে। আল্লাহর নবী বললেন, তুমি কাকে নাপাক বলছো? এই জেনাকারিনী মহিলাকে নাপাক বলেছি। আল্লাহর নবী বললেন, সাহাবী, এই মহিলা এত খাঁটিভাবে তওবা করেছে, জেনা করেছে, ঠিক আছে, ভুল করেছে, কিন্তু আল্লাহর কাছে এমনভাবে তওবা করেছেন, আল্লাহ তাআলা এই নারীর তওবা কবুল করে নিয়েছেন। এই বর্তমানে দুনিয়াতে, এই সময়ে দুনিয়াতে যত মানুষ আছে, প্রত্যেককে যদি এই তওবা ভাগ করে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই তওবাটা এতটাই কবুল করেছেন, এই তওবার মাধ্যমে সকলকেও আল্লাহ তাআলা এই মুহূর্তে ক্ষমা করে দিতে পারেন। মহিলার তওবাটা বড় গুরুত্বের সাথে ছিল। এজন্য আমার মা বোনেরা, এই মহিলাকে আল্লাহ তাআলা খাঁটি তওবা করার কারণে ক্ষমা করে দিয়েছেন। যারা জেনা করেন, যে নারীরা, যে মা বোনেরা ব্যভিচারী করেন, আপনি তওবা করেন, আবার জেনা করেন, আবার ব্যভিচারী করেন, আবার তওবা করেন, আবার জেনা করেন, আবার তওবা করেন, এমন করলে তওবা কবুল হবে না, দ্রুত সময়ে মারা যাবেন। আপনি যদি একবারে খাঁটি তওবা, তওবাতুন নাসুহা করতে পারেন, আল্লাহ আজ পর্যন্ত জেনা করেছে আর জীবনে জেনা করব না, এটা তওবা করে আপনি যদি বাস্তবে আর যদি কোনোদিন জেনা না করেন, এ মর্মে যদি আল্লাহর কাছে খাঁটি তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কবুল করে নেবেন, না হয় আপনার তওবা কবুল হবে না, দ্রুত মারা যাবেন।
প্রিয় মা বোনেরা আমার, দুই নম্বর যে পাপ, এই পাপ হলো বড় জঘন্য পাপ, সেটি হলো কথায় কথায় মিথ্যা বলা। মিথ্যা বলা মহাপাপ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কিযবু উম্মুদ যুনুব, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। মিথ্যা বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, আলা লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদেরকে আল্লাহ তাআলা ধ্বংস হয়ে যাও সে কথা বললেন। আল্লাহ তাআলা লানত দিয়েছেন মিথ্যাবাদীদেরকে। প্রিয় মা বোনেরা আমার, মিথ্যা বলা যাবে না। আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মুক্তি দেয়, সত্যর বিজয় হয়, সত্য উজ্জ্বলিত হয়, সত্য প্রকাশিত হয়, সত্যের বিজয় হয়, আর মিথ্যা ধ্বংস হয়ে যায়, মিথ্যা পরাজিত হয়। আল কিযবু উম্মুদ যুনুব, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আস-সাদিক বলা হতো। নবীজির জীবনে কখনোই তিনি একটা মিথ্যা কথাও বলেন নাই। মহিলারা মিথ্যা কথা বলে বেশি, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। মিথ্যাটাকে পাপ মনে করে না, মিথ্যা কথা হাসতে হাসতে বলে ফেলে। না, আমার মা বোনেরা, মিথ্যা কথা বলা যাবে না। আপনি যদি মিথ্যা কথা যদি বলেন তাহলে কবিরা গুনাহ। আর আল্লাহ কোরআনে বলছেন, তোমরা বড় বড় কবিরা গুনাহ থেকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, তাহলে আমি আল্লাহ তোমাদের ছোট গুনাহগুলা মাফ করে দিব। আপনি যদি মিথ্যা কথা বলে বলে বড় গুনাহ করেন, আপনার ছোট্ট গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। আপনার হায়াত আপনার হায়াত কমে যাবে এই মিথ্যা কথা বললে, আপনার রিজিক কমে যাবে, বিপদে পড়ে থাকবেন, আপনার তওবা কবুল হবে না। যে নারীরা তওবা করে আবার মিথ্যা কথা বলে, তওবা করে মিথ্যা কথা বলে, তওবা করে মিথ্যা কথা বলে, তাদের দোয়া, তাদের তওবা কবুল হবে না। আর পাপ কাজ করলে হায়াত কমে যায়, মিথ্যা কথা বললে হায়াত কমে যায়, দ্রুত মারা যাবেন।
এজন্য আমার মা বোনেরা ভালো করে শুনুন, যারা আজ থেকে মিথ্যা কথা একদম ছেড়ে দিবেন, যে আল্লাহ আর জীবনে কখনো মিথ্যা কথা বলবো না, আজকে খাঁটি তওবা করলাম, আর কখনোই মিথ্যা কথা বলবো না। বাস্তবেই যখন আর কখনোই মিথ্যা কথা বলবেন না, তখন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। আর আপনি মিথ্যা বলবেন আবার তওবা করবেন, মিথ্যা বলবেন আবার তওবা করবেন, এই দোয়া এই তওবা আল্লাহ পাক কবুল করেন না। প্রিয় মা বোনেরা আমার, তিন নম্বর যে পাপটি যে নারীরা করলে, মা বোনেরা করলে তাদের তওবা কবুল হয় না, দ্রুত সময় মারা যাবেন। সেটি হলো স্বামীর সাথে খারাপ আচরণ করলে, স্বামীকে কষ্ট দিলে, স্বামীকে গালমন্দ করলে, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করলে, ভালো না বাসলে, সময় না দিলে। স্বামী হচ্ছে আপনার জন্য জান্নাত। স্বামীকে সন্তুষ্ট করতে পারলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, আর স্বামী যদি অসন্তুষ্ট থাকে আমার আল্লাহ অসন্তুষ্ট হবে। প্রিয় মা বোনের আমার কথাগুলা খুব ভালো করে শুনুন। আপনার স্বামীকে কষ্ট দেন, আবার তওবা করেন, আবার কষ্ট দেন, আবার তওবা করেন, এই তওবা কবুল হবে না। আপনি যদি আজ খাঁটি তওবা করেন যে আমার স্বামীকে আর কষ্ট দিব না, সত্যিই যদি আর কষ্ট না দেন, কখনো কথা কথার মাধ্যমে, আচার আচরণের মাধ্যমে যদি কোনো কষ্ট না দেন, স্বামীকে যদি সম্মান শ্রদ্ধা করেন, তাহলে আপনার তওবা কবুল হবে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আর যদি কষ্ট দেন আবার তওবা করেন, কষ্ট দেন তওবা করেন, সে তওবা কবুল হবে না। একজন স্বামীর দাম কত রসুল বলছেন, স্বামীর খেদমত করলে আল্লাহর জান্নাত মিলে, আর স্বামী যদি স্ত্রীর পক্ষে সাক্ষী দেয়, আল্লাহ তাআলা ক্ষমা করে দেন ওই নারীকে, আর ওই নারীর মর্যাদা বাড়িয়ে দেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ও আমার সম্মানিতা মা বোনেরা, এই তিনটি ভয়ঙ্কর পাপ কাজ থেকে বেঁচে থাকুন। এই তিনটি পাপ কাজ কখনোই করবেন না, ছেড়ে দিন। এই তিনটি পাপ কাজ যে নারী করবে তার তওবা কবুল হবে না, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে অল্প তার হায়াত কমিয়ে দিয়ে অল্প সময়ে ওই নারী মারা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এই ভয়ঙ্কর তিনটি পাপ কাজ থেকে বেঁচে থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন।